মমতা ব্যানার্জি 100 বার গঙ্গাসাগরে স্নান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবেন না, দাবি অর্জুন সিংয়ের। মমতা ব্যানার্জি 100 বার গঙ্গাসাগরে স্নান করলেও তৃণমূলকে উনি বাঁচাতে পারবেন না। শনিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, বাংলায় মমতা ব্যানার্জি শাসনের শেষ সময়ে চলে এসেছে। এসআইআর হলে তৃণমূল যাবে, আর এসআইআর না হলেও তৃণমূল যাবে। তার দাবি, তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি 100 বার গঙ্গাসাগরে স্নান করলেও তৃণমূলকে উনি বাঁচাতে পারবেন না।
পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি শাসনের শেষ টাইম এসে গেছে। এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি ওই 100 বার গঙ্গাসাগরে চান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না।
প্রসঙ্গত, বঙ্গে বিরোধী মুখ হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রাক্তন সাংসদ অর্জুন সিং শাসক দলের রোষে পড়ছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, যারা লড়াই করে তারাই তো টার্গেট হন, যারা লড়াই করেন না তারা টার্গেট হবেন কি করে।
লড়ে তারাই তো টার্গেট থাকে, যে লড়বে না তো সে টার্গেট কি করে হবে? যারা লড়ে, আর সবাই তো লড়তে পারে না, কিছু কিছু মানুষ তো ভগবান তৈরি করে পাঠায়, তার মধ্যে আমরাও পড়ি লড়াই করার জন্য।
প্রসঙ্গত, গুলি চালানো মামলায় রাজ্যের শীর্ষ আদালত শুক্রবার জানিয়ে দিয়েছে, আগামী 6 সপ্তাহ অর্জুন সিংকে কোনো মামলায় গ্রেপ্তার করা যাবে না। ওই 6 সপ্তাহের মধ্যে তাকে আগাম জামিনের আবেদন করতে হবে। উচ্চ আদালতের নির্দেশ, ব্যারাকপুরের পুলিশ কমিশনের নেতৃত্বে সিট গঠন করে তদন্ত করতে হবে। এদিন বিজেপি নেতা অর্জুন সিং বলেন, সিসিটিভি ফুটেজে ঘটনার দিন স্পষ্ট দেখা গেছে স্থানীয় কাউন্সিলর পুত্র এবং আরেকজন অপরাধীকে, অথচ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। তার দাবি, গুলি চললে ওদের হাত দিয়ে গুলি চলেছিল, অথবা যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন নিজের পিস্তল থেকে তার গুলি লাগতে পারে। ঘটনাস্থলে তারা গিয়ে দেখেন ওই ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছেন, তাকে তিনি তুলে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। বিজেপি নেতার আরও দাবি, ঘটনার সময় তাদেরকে সিসিটিভি ফুটেজে কোথাও দেখা যায়নি।
যে লোকটা উন্ডেড হয়েছে তাকে দিয়ে এরা একটা ফলস 164 করিয়েছে তৃণমূল, অথচ সেই লোকটা যে গুলি চলেছে সে পুলিশের সিসিটিভি ক্যামেরাতে এখানে কাউন্সিলরের ছেলে আর একজন অপরাধী দুজনেই ছবি দেখা গেছে, পুলিশ তাদের গ্রেপ্তার করেনি। গুলিটা যদি চলেছে তাহলে গুলি ওদের হাত দিয়ে চলেছে, তার পায়ে লেগেছিল। বা এটাও হতে পারে যে লোকটা গুলি লেগেছে তার নিজের পিস্তল থেকে গুলি লেগেছে। কেন যে লোকটা যখন আমরা ওখানে পৌঁছোই তখন অলরেডি ও পড়েছিল, তখন গুলি ফায়ারিং অলরেডি হয়ে গেছিলো। আমাদের তো কোনো সিসিটিভি ক্যামেরাতে আমাদেরকে দেখা যায়নি কি আমরা গুলি চালাচ্ছি বা কোনো অস্ত্র নিয়ে আমরা গেছি।
তারপরে আপনি তো তাকে তুলে হাসপাতালে পাঠান।
আমি তাকেও তুলে হাসপাতালে পাঠালাম।
তার সাব বক্তব্য, পুলিশ চারদিক সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলেছে, সুতরাং গুলি চালানোর সিসিটিভি ফুটেজ পুলিশ প্রকাশ্যে আনুক কিংবা সেই ফুটেজ পুলিশ আদালতে জমা দিক।
এখানে তো সব থেকে মজার ব্যাপার, পুলিশের এখানে 42টা ক্যামেরা আছে, তো পুলিশ আগে ক্যামেরার থেকে ছবিটা প্রকাশিত করুক না বা কোর্টকে দিক না।
দেয়নি এখন, আপনি বারবার বলেছেন, আপনি বারবার বলেছেন
এখন পর্যন্ত দেয়নি। তুমি যত ইনকোয়ারি করো, সিসিটিভি ক্যামেরা আমার চারোদিকে 42টা 46টা ক্যামেরা লাগিয়ে রেখেছে। আরে ভাই, সে ক্যামেরার ছবিটা তো বের করে দেখাও, সেটা দেখাবে না।
সেটা দেয়নি।
আর তদন্ত কিসের ওপরে?
সেটা কোর্ট চেয়ে পাঠিয়েছে, তাহলে চেয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, সব কিছু। আর তদন্ত মানে কি? তদন্ত অর্ডার দিয়েছে, তার মানে এটা কি?
পদ্ম শিবিরের লড়াকু নেতা আরও বলেন, তৎকালীন ওসি তৃণমূলের নির্দেশে এসব কাজ করেছে। তাছাড়া স্থানীয় কাউন্সিলরের পুত্রকে বলির পাঠা করা হচ্ছে। বিজেপি নেতার কথায়, তার সঙ্গে লড়লে নাকি ওদের দলে দর বাড়ে, কিন্তু ওরাই তো বলির পাঠা হবে।
এখানকার ওসি তখনকার কিছু অফিসারের ইনস্ট্রাকশনে এসব, তৃণমূলের ইনস্ট্রাকশনে এসব করেছে।
কী কারণে এরকম কাউন্সিলরের ছেলে বারংবার বেঁচে যাচ্ছে অপরাধ করার? কী কারণে কাউন্সিলরের ছেলে এরকম বারংবার অপরাধ করার পরেও বেঁচে যাচ্ছে?
ওটাকে বলি পাঠা করছে, ও বলি পাঠা হবে। তৃণমূল তো জানেন না, ও বলে দেয় না কি মানে তোমাকে একদিনের মধ্যে সব তোলাবাজ, ও তো তোলাবাজ, বলি পাঠা করে দিয়ে যে কাউন্সিলরের ছেলে কথা, বা তৃণমূল পুরোটাই ওরা ভাবছে আমার সঙ্গে লড়লে তাদের দর বাড়বে, তা বাড়ুক, কিন্তু তারাই তো বলি পাঠা হবে।
কে?